কতদিন ধরে হইলা তোরা আস?
তিন চার মাস।
তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
কয়জন মোট?
তিনজন।
তিনজন। এ রোগে কোনো কষ্ট দিছে নাকি এমনি এই তোরা?
এমনি আইছি।
খেনা ইজত নিজে নিজে ইজত না কেউ লাগাইয়া দিছে?
লাগাইয়া দিছে, লাগাইয়া দিছে
হ্যাঁ, খেনে লাগাইয়া দিছে?
ওরে মারার লাগি।
ওরে মারার লাগি।
জি।
ওরে মাইরা তোমাদের লাভ কি? হুম, ও এখানে ইয়া করেন আপনি। হ্যাঁ, ওরে মাইরা তোমাদের লাভ কি? কি লাভ তোমাদের? জোরে বলো।
আমাদের লাভ নাই।
তাইলে ওরা মারিলে তাই নাই নি?
জি।
আচ্ছা, মারার লেগে ইয়া কিতা কিতা করছো তোমরা ইতিমধ্যে? জোরে হও। মারার লেগে ইয়া কিতা কিতা করছো ইতিমধ্যে? কথা বুঝনি আমার?
জি।
কিতা কিতা ক্ষতি করছো এই মহিলা? এই কথা খরচা হানে গলা চিপা মারতাম নি। কিতা কিতা ক্ষতি করছো তোমরা?
ওরে মাদ্রাসায় যাইতে দেই না,
মাদ্রাসা যাইতে যাস না, আর কি
ওরে ওর পড়াশোনা যে করতে দেই না,
কি করতে যাস না? আর
আর তার শরীরে খুব বেদনা দেই,
হ্যাঁ, আর কি করছ?
তার ঘুমের মাঝে আমরা আই,
আইয়া কি খরচ?
ওরে ভয় দেখাই।
আর আর কি করছ রে? জোরে খ। কথা কি বোঝা যায় আমার?
জি।
আর কি করছ ক্ষতি? হ্যাঁ, মাদ্রাসা যাওয়া বাদ দেওয়াই যতখানে মেয়ের, এ মেয়েটারে তোরা মাদ্রাসা যাওয়া বাদ দেওয়াই যতখানে। কথা কি বোঝা যায় আমার?
জি।
বাদ দেওয়াই যতখানে কথা খোঁজ না। হ্যাঁ, তোরা পুরুষ না মহিলা?
মহিলা,
কয়জন মহিলা?
দুইজন মহিলা একজন পুরুষ।
একজন পুরুষ।
জি।
তিনজনের মাঝে মুসলমান আসনি কেউ না সবাই হিন্দু?
মহিলা একজন মুসলমান,
আর হিন্দু খে?
দুইজন, একজন মহিলা একজন পুরুষ হিন্দু।
একজন মহিলা আর একজন পুরুষ হিন্দু, আর একজন মহিলা মুসলমান।
জি।
আচ্ছা আচ্ছা, তোমরা রে কতদিন ধরে ফাটানি যে?
তিন চার মাস।
তিন চার মাস। আচ্ছা, খেললাই ফাটানি যে কইলা
আমার ওরে মারার লাগে।
ওরা মারার লাগে। আচ্ছা আচ্ছা, লাভ আছে নি?
আর কি ঠিক আছে নি এগুলা?
মাথার বিষ ধরাই,
হুম, আর
বমির ভাব, বমি করাই।
হুম আর এগুলা যে করছ তোরা, এগুলা কি বালা কাজ না খারাপ কাজ?
খারাপ।
হুম, খারাপ কাজ।
খারাপ।
এখন তো তোদেরকে আমরা মাইরা ফেলাম, কেউ আইব নি বাঁচানির লেগা? এই তোরা তিনজন ছাড়া কি আর আসত নি?
জি না।
তোদের আত্মীয় স্বজন নাই?
জি না।
হুম, তোদেরকে যখন মাইরা ফেলাম কেউ আসবে নি বাঁচানোর জন্য?
জি না।
জোরে খ, আইব নি?
জি না। জি না।
কেউ আইতো না না?
জি না।
এখন ওদেরকে কি শাস্তি দেওয়া যায় একটু জানান তো। আচ্ছা, তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাস নি? তো রুগীরে মাইরা তোরা বাঁচবে কিলা? রুগীরা মারিলেই তো চাস, আবার তোরা বাঁচতে চাস, এটা কোনো হতই নি। আপনার কি তা কন্যারা বাঁচানি যায়নি? মুখে কন্যা আপনার কি নাতি না? আপনার আপনার মেয়ে। ওনারা আসছেন বড়লেখা থেকে। বড়লেখা না, বড়লেখা থেকে আসছেন। এই মেয়েটাকে দীর্ঘদিন যাবৎ কষ্ট দিচ্ছে শয়তান জিনেরা। আর কেউ কি এরকম হাজির কইরা কথা কইছে তারা বডি? হ্যাঁ, আমরা যে তারারে হাজির করছি মাথাইরাম, আপনার রুগীরে কোনো মায়ের দর এগুলা করছিনি, লাঠি দি দড়ি দিয়ে বাইন্দা বাইন্দা একথা খেনে কইলাম অনেক জায়গাতে এরকম করে মারধর করে, মুখ মরিচ টরিচ এটা লাগাই দেয়, মেডিসিন লাগাই সাপ মাইরা ধরে না খাও ঝাড়ু দিয়ে বাইরে আয়, নাউজুবিল্লাহ। যাই হোক, আমরা তো শুধু কোরআনই তেলাওয়াত করছি, তাই না? এখন ওদেরকে এই তোরা রেখেও বাঁচানোর মতো আসেনি, তোরা রে যে আমি আটক করছি, বন্দি করছি, তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি মুহূর্তে তোদেরকে বাইর করে নেওয়া রোগী শরীর থেকে?
জি না। জি না।
হ্যাঁ, আসেনি কেউ?
জি না। জি না।
হ্যাঁ, তাহলে তোরা যা করছো এগুলা ভালো কাজ না খারাপ কাজ?
জি না। খারাপ কাজ।
তাই খারাপ কাজের লাগে তোরা ভুল স্বীকার করবে কি না?
স্বীকার কর্ম।
তাহলে খানো ধর, খানে ধর, খানে ধরে না কেন? ধর, হাত নিয়ে খানে ধর, খানে ধর তোরা। হুম, উঠ বস কর, উঠ বস কর, উঠ বস, না মারিলি তাম।
মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাস নি?
জি।
হ্যাঁ, তা এই রোগীর লগে লাস্ট থানে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কোরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানিয়ে দেন। আমাদের কোরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেন ইনশাআল্লাহ। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত পরিবার ভুক্তভোগী যারা, তারা পেয়ে যাবে কোরআনিক চিকিৎসার সঠিক সন্ধান। এই জন্য দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। কিরে তোরা যে কাজটা করছ এটা উচিত হয়েছে ঠিক করছত নি?
জি না।
এই রোগীর শরীরে কোনো গিট বা বান এগুলা মারছত নি তারা?
জি না।
মারছত না? না সত্যি নি?
জি না। জি।
সত্যি কইরে কোনো গিট বা আনিতা মারছত না?
জি। জি না।
হ্যাঁ, শারীরিকভাবে কোনো ক্ষতি করছত না?
জি না। জি।
হ্যাঁ, আগে না হইলে করছত?
জি না।
হ্যাঁ, তোরা কোন সময় বেশি ক্ষতি করস রোগীর?
রাতকে।
রাতকে ক্ষতি করস।
জি।
কিরকম ক্ষতি?
ঘুমাইয়ালো স্বপ্নে জিও করি ভয় দেখাই।
ভয় দেখাচ্ছে ইয়া। খার সুরতে আস তোরা বেশি? কিতার সুরতে ইয়া ভয় দেখাস?
সাদা কাপড় ভিন্ন সাপ।
সাপ, এরপর সাদা কাপড় পরে আস তোরা।
জি। জি।
আর কি খরচ? ঠিক আছে, ওদেরকে আমরা মাইরা ফেলাইতেছি ইনশাল্লাহ। ওদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। হ্যাঁ, মৃত্যুর আগে কিছু হইবে নি তারা?
জি না।
কলিমা পড়বে নি? হ্যাঁ, কলিমা পড়বে।
জি। জি।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলা, আমরা সাক্ষ্য দিচ্ছি
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নেই।
আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নেই। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
আল্লাহ তাআলার বান্দা রাসূল। ঠিক আছে, ওদেরকে এখন তোদেরকে আমরা মাইরা ফেলাম। মরার আগে আর কিছু হইবে নি?
জি না।
মানে মরতে চাস তোরা? মরতে চাস নি?
জি না।
তাইলে মরার আগে আর কিছু হওয়ার নাই?
জি না।
মরতেও চাস না?
জি না।
তে কিতা করতাম তোরা রে? হুম,
সারিয়া দিলাক্কা।
সাইরা দিতাম।
জি।
সাইরা দিলে নো তোরা আবার আইবে। আচ্ছা জিকাই গেরারে জিকাই, রোগীর আত্মীয় স্বজনরে তোরা খাজ মিনতি হইয়া মাফ চাইতে পারবে নি? পারবে নি?
জি।
রিকোয়েস্ট কর রোগীর আত্মীয় স্বজন রে, মা রে নানা রে, কিলাহান রিকোয়েস্ট করবে দেখ, হাত পাও দইরা যদি মাফ লওয়া যায়।
হ্যাঁ, ওনার মেয়েরে কষ্ট দিচ্ছে, তুমি মাফ দিব নি তারা রে? জিজ্ঞাস না,
আমার মাফ করবেন নি?
না মা কোনো আমার মেয়ে কত কষ্ট করে দেখো কতদিন থাকি।
তারা মাফ করতো নাই, ঠিক আছে? তোমার তাহলে মাফ করতো নাই, তুমি তাই বহুত বড় কষ্ট দিছ। আরও যে হুজুর হল তোরে যে দেখাইলা তারা আর দেখাই জন্য হুজুর হুজুর
হুজুর দেখাইছেন এটা সাধারণ আর এটা তাবিজ
তাবিজ তুবিজ দিছ, নীলা সেবা ডাইকে আনছেন না।
জি না,
তোমরা তাবিজ তুবিজ এটা মানো না নিরে, এটা তোমরা গায়ে লাগে না।
জি না, জি না, জি না।
হ্যাঁ, কারণ কি তা? হ্যাঁ, কারণ কি রে? ওদেরকে মাইরা ফেলাইতাছে। ওইদিকে ধরেন, ওইদিকে ঘুরে দেন, হাত নামান। আপনি মোবাইল দিয়ে তার কাছে মোবাইলটা কেন দেখেন, তার গলায় কোনো কিছু আছে না, পিং আছে নি দেখেন।
গলায় পিন আছে নি?
কিন্তু মাথা আছে,
আরে অন্য দেখেন,
গলা
গলাত আছে, গলাত আছে।
অন্য দেখেন, এটা রাখেন না মোবাইল।
রাখো, খুলো না, তাড়াতাড়ি খুলো।
অন্য অন্য ফিং মারানি দেখুন, খুলেন, খুলছেন?
মাথা।
আল্লাহ আল্লাহ। উঠেন, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন তো। এদিকে তাকান। আপনার নাম কি তা?
জান্নাতুল ফেরদৌসী সুমাইয়া, সুমাইয়া।
জান্নাতুল ফেরদৌস। বাবার নাম
মোহাম্মদ নিজামুদ্দিন সুমন,
আর মায়ের নাম?
রুফিয়া বেগম।
বাড়ি কোথায়?
আর বড়লেখা, বড়লেখা।
চোখ বন্ধ করে দেখেন কি দেখা যায়। বসেন আপনি, চোখ বন্ধ করে দেখেন কি দেখা যায়। ভয় পাইয়েন না। হে আল্লাহ, এই কল্লা কাটা লাশগুলো তার চোখের সামনে নিয়ে আসুন। কিতা দেখা যায়?
কিছু দেওয়া যায় না।
বলেন, হে আল্লাহ, এই গলা কাটা জিনগুলোর লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
হে আল্লাহ, এ গলা কাটা দিনগুলো লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আউযুবিল্লাহ।
নিচে ফালাই দেখুন না কয়টা খল্লা খাটানি ফুরাফুরি না লাগায়।
জি। তিনটা। খোলা
জোরে এখন আলহামদুলিল্লাহ। সবাই দর্শক হল আপনারাও হোক আলহামদুলিল্লাহ। তুতু দেন ইনশাল্লাহ আগুন ধরবে। দেন দেন, দেখেন আগুন ধরছে কিনা,
জি।
না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ আগুন ধরে গেছে। আগুনে ফুইরা একদম ছাই হয়ে গেলে হইবা, ঠিক আছে?
জি।
দেখা যায় মানে ফুরে গেছে না ফুটতেছে এখনো?
জি। ফুটে গেছে।
আচ্ছা, আমরা কয়েকজন হুজুরাইবা আইলে জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। জোরে সালাম দিয়ে হুজুররা সামনাসামনি হওয়ার সাথে সাথে হুজুর মেহেরবানি করে এই লাশগুলো বরাবর আপনারা তার চোখের সামনে হাজির হন। আইছেন হুজুর হল?
জি।
জোরে সালাম দে।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর গণন চাই?
তিনজন।
আচ্ছা হুজুর, এই লাশগুলোকে দাফন কাফনের জন্য নিয়ে যান, ওদেরকে নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে, ওদেরকে দাফন কাফনের জন্য নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এগুলো না বাসে। কয়েক সেকেন্ডের ভিতরে নিয়ে যান হুজুর। দেখেন কি তাহলে হুজুররা
নিয়ে যাইরা।
নিয়ে যাইরা। আলহামদুলিল্লাহ। যখন আর কিছু দেখা যাইত না তখন কইবা। কিছু দেখা যায়নি আর?
জি না।
আচ্ছা, চোখ খুলেন, চোখ খুলেন। আলহামদুলিল্লাহ। ভয় পাইছেন নি? এটা দৃশ্য দেখা ভয় পাইছেন নি?
জি।
ডরাই যাবে ইলা দেখছেন নি কোনোদিন?
জি। জি না।
হ্যাঁ, হল্লা খাটা জিন।
জি না।
সবাই লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।